بسم الله الرحمن الرحيم. عن الأشعث بن سليم رحمه الله تعالى عنه قال: سمعت عمتي تحدث عن عمها قال: بينا أنا أمشي بالمدينة إذا إنسان خلفي يقول: ارفع إزارك فإنه أتقى وأبقى، فإذا هو رسول الله صلى الله عليه وسلم. فقلت: يا رسول الله، إنما هي بردة ملحاء. قال: أما لك في أسوة؟ فنظرت فإذا إزاره إلى نصف ساقيه. رواه الترمذي.
হযরতে আশআস ইবনে সুলাইম রাহিমাহুল্লাহ বলেন, আমি আমার ফুফু হইতে হাদিস শুনেছি, তিনি তার চাচা অর্থাৎ ওবায়দ ইবনে খালিদ রাহিমাহুল্লাহ হইতে বর্ণনা করেন। তিনি বলেন, আমি একবার মদিনা যাচ্ছিলাম, পথিমধ্যে একজন লোক পেছন থেকে আমাকে চিৎকার করে বলে উঠলেন, তোমার কাপড় উপরে উঠাও, কারণ তা অধিকতর অর্থাৎ ধুলাবালি হইতে হেফাজতকারী ও স্থায়িত্ব দানকারী। আমি পেছনে তাকিয়ে দেখলাম তিনি আর কেউ নন, স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি বললাম, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এ তো সাদা ডোরা কালো কাপড়, এতে আবার অহংকার করার কি আছে? তিনি বললেন, আমার মধ্যে কি তোমার জন্য অনুকরণীয় আদর্শ নেই? তখন আমি লক্ষ্য করলাম তার অর্থাৎ জনাবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লুঙ্গি অর্ধ গোছ অর্থাৎ হাঁটুর নিচেও গোড়ালির উপর পর্যন্ত ঝুলন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।